হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এই যে ঈদ-উল আজহা উপলক্ষে এবার ঈদের কালেকশন কি কি বের হয়েছে এবং কোথায় কীরকম কালেকশন আছে এবং আমি কোথায় গিয়েছিলাম শপিং করতে, আজকে এই ভিডিওতে আমি সব কিছু দেখাবো এবং কি কি শপিং করেছি তাও ভিডিও শেষে আমি দেখিয়ে দিব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখলে বুঝতে পারবেন এবার ঈদে কি সুন্দর কালেকশন বের হয়েছে। তো চলেন শুরু করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো মিরপুর 2। এটা হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার আছে না, ওটার পাশে যে অঞ্জনের ব্র্যান্ডটা আছে, তো অঞ্জনের মধ্যে আমি গেলাম। তো অঞ্জনে যে দেখলাম যে বাবা ছেলে কম্বো কী কী আছে, তো অনেক একটা পেয়েছি যেটা মানে ছেলেরটা মানে ইরফানের জন্য পছন্দ হয়েছে, কিন্তু ইরফানের আব্বুর সাইজেরটা ছিল না। তো ইরফানের জন্য পায়জামা আর পাঞ্জাবিটা নিয়ে নেই, আর ইরফানের আব্বুর জন্য আর নিলাম না। আর ওই কালারটা ওর পাঞ্জাবি ইরফানের আব্বুর আছে অবশ্য, তাই আর ওটা নিলাম না। বাসায় এসে আমি পরে অনলাইনে অর্ডার করে দেই ওনার জন্য। আর এই যে মেঘলা ফ্যাশন হাউস, এখানেও হলো মানে খুবই সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। আমরা গত 3 বছর ধরে এখানেই মানে শপিং করি। আমার ভাবি, আমি এবং আমার মেয়ে, আমরা সবাই এখান থেকেই মোটামুটি ড্রেস নেই। আমার এখান থেকেই গত বছর আমার মেয়ের ড্রেস নেওয়া হয়েছে কোরবানিতেও, রোজার ঈদেও। তো এর জন্য এখানেই চলে আসলাম। এখানে হচ্ছে ফিক্সড প্রাইস, কিন্তু এখানে তখন শাড়ির উপরে 50%-এর ডিসকাউন্ট ছিল এবং ড্রেসের উপরে 25% ডিসকাউন্ট করা ছিল। তো এখানে থেকে আমরা অনেকগুলো ড্রেস নেই আমাদের মা মেয়ের জন্য, মা মেয়েদের জন্য। তো সেম সেম ড্রেস এখানে মা মেয়ে সেম কালেকশন ড্রেস পাওয়া যায়। আর অঞ্জনও ফ্যামিলি কম্বো পাওয়া যায়, কিন্তু অঞ্জনের প্রাইস একদম মানে ছেলেদেরটা যেমন তেমন, কিন্তু মেয়েদেরটা অনেক হাই লেভেল প্রাইস। তো আমি তাই ওদের বাবা ছেলেরটা অঞ্জন থেকে নিয়ে আমরা সব আমাদের মা মেয়েদেরটা এখান থেকে নিয়ে নিয়েছি। এখানেও মোটামুটি প্রাইস আছে। তো এই ড্রেস আমি যেগুলা নিয়েছিলাম সেগুলা আমার ড্রেস দুটো মনে হয় তিনের একটু নিচে ছিল, 3000 থেকে 100-200 কম। আর আমার মেয়েরটাও এরকমই ছিল, মেবি 2600 প্লাস ছিল আমার মেয়ের ছোটোটার। আর আমার আর ইয়ার ড্রেসগুলো হলো সেম প্রাইসই ছিল, যে সাইজটা একটু ছোট ছিল, ছোট বড় ছিল আর কি, সেমই প্রাইস ছিল। তো খুব কম কম প্রাইস বলতে কি, মানে বেশি কমও না, বেশি আবার হাইও না। তো এই প্রাইসের মধ্যে আপনারা ওই শপিং সেন্টারে গেলে আপনারা খুবই ক্লাসি সুন্দর সুন্দর জামা কিনতে পারবেন আর পরেও আরাম পাবেন। অনেক সুন্দর আরামদায়ক আর অনেক টেকসইও। এর আগেও আমরা নিয়েছি, অনেক বছর পরা যায়। আর তারপর মিরপুর শপিং সেন্টারে ঢুকে গেলাম। মিরপুর শপিং সেন্টারে ঢুকে কিছু মেকআপ আইটেম নিয়েছিলাম এবং জুতা দেখছিলাম, জুতা ভালো লাগতেছিল না। জুতা পরে ইরফানের আব্বুকে নিয়ে চাঁদ রাতে কিনবো জুতার ব্যাগ, তো এর জন্য আর কেনা হয়নি। তারপর মিরপুর শপিং সেন্টারে কোনো এসি চালানো থাকে না, প্রচণ্ড গরম, মনে হয় ফুটপাতে শপিং করতেছি। ওটার মধ্যে ঢুকে একদম শান্তি পাচ্ছিলাম না। তারপরও ওইখান থেকে আমরা তিনটা টপস কিনি, কারণ আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো ম্যাচিং করে আমরা মামে টপস কিনি একই রকম, তো ওখান থেকে নিয়ে নিই। আর তারপর খুবই পিপাসা পেয়েছিল এবং ক্ষুধা লেগেছিল, তো সবাই বলতেছিল সাততলা ফুড কোর্ট আছে। তো সাততলা গিয়ে দেখলাম এই হলো ফুড কোর্টের অবস্থা, কোনো তেমন একটা খাবারের দোকান নাই, নাই কোনো এসি, মানে খুবই বাজে একটা অবস্থা। যতই বসার জায়গা আছে কিন্তু একটু ভালো লাগতেছিল না। এই যে এখানে আইসক্রিম নিলাম, এখানে আইসক্রিমের প্রাইস হচ্ছে 150 টাকা আর কোল্ড ড্রিঙ্কসের প্রাইস হলো 40 টাকা করে। তো আমার একারই 4টা কোল্ড ড্রিঙ্কস লাগছে, এত গরম ছিল। আর ওদের কোল্ড ড্রিঙ্কসগুলো ঠান্ডা ছিল না, ওরা বরফ অ্যাড করে দিতে বলছিলাম বেশি করে। তারপর আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা চলে যাই। ওখানে বসে মানে খাওয়ারও ইচ্ছা করতেছিল না, তারা বলতেছিল বসে খান, বাট বসার আর ইচ্ছা করতেছিল না, এত গরম। আর ফ্যান ছেড়ে দিলেও কি হবে, প্রচণ্ড গরম। দেন ওখান থেকে এসে যাওয়ার পথে ভাইতে খাবার নিয়ে যাই, কারণ সারাদিন শপিং করে বাসায় যেয়ে আর রান্নাবাড়া করার ইচ্ছা নেই। তো খাবার কিনে দেন বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি কি কি শপিং করে আনলাম। আর আপনারা জানাবেন আপনারা কি কি শপিং করেছেন এবং কোথা থেকে করেছেন। তো আমি মিরপুর 2 থেকে করেছি, কারণ আমার বাসা হচ্ছে ওদিকেই, তো আমি ওখান থেকেই শপিংটা করে ফেলি। আর এই যে দেখেন আমাদের এখানে খাবারের দোকান থেকে বাসার কাছে থেকেই নিয়ে নিলাম খাবার। দেন বাসায় যে ফ্রেশ হয়ে দেন এই যে দেখেন শপিংগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা দেখে বলবেন কেমন হলো শপিংগুলো। আর আপনারা কে কী কিনেছেন, কোথা থেকে কিনেছেন অবশ্যই জানাবেন। এবং কেউ যদি এক্স্যাক্ট লোকেশন বা নাম জানতে চান, মানে ড্রেসগুলো কোথা থেকে নিয়েছি সেটা আমি বলে দিতে পারবো। ওটা মিরপুর শপিং সেন্টারের ওইখানেই, মেঘলা ফ্যাশন হাউস নাম এটা। এই যে দেখেন, আমি দুইটা ড্রেস নিয়েছিলাম, আর ওই দুইটা ড্রেস গিফটের জন্য কিনেছি। আর ওইটা হচ্ছে আমার মানে সেম সেমই ড্রেস কিনেছি গিফটের জন্য। আর ওই যে রেড টপসগুলো কিনেছিলাম ঘুরতে যাওয়ার জন্য, আর দুইটা আইশ্যাডো কিনেছি, পারফিউম কিনেছি, মানে বডি স্প্রে কিনেছি। আর এই যে ইরফানের পায়জামা পাঞ্জাবি, আর ওইটা হচ্ছে রাহার জামা। তো এই যে গ্রিন আর আমার এই গ্রিন ড্রেস আর রাহার ড্রেস আর ইরফানের এই পাঞ্জাবিটা ম্যাচ হয়ে যাবে, আমরা একটা কম্বো সেট পরতে পারবো। আর ইরফানের আব্বুর গ্রিন পাঞ্জাবি অলরেডি আছে, তো ওইটা দিয়ে আমরা একসাথে পরতে পারবো। এবং আমার এই হোয়াইট ড্রেসের সাথে ম্যাচ করে আবার অঞ্জন থেকে আমি ইরফানের আব্বুর জন্য এই পাঞ্জাবিটা অর্ডার করে দিই। ওইটা
গরম দেখে আর রিস্ক নেই একা মার্কেটে যাওয়ার জন্য। চাঁদ রাতের আব্বুর সাথে আবার যাব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।